আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে সরিষা ভুনা। তার জন্য আমি এক কাপ পরিমাণ সরিষা নেব এবং সরিষাগুলো ভালোভাবে ধুয়ে নেব এবং ধোয়ার পরে দশ মিনিট ভিজিয়ে রাখবো। তারপর আমি এগুলোকে বেটে নেব। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি এবং চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান মাঝখান থেকে ফেলে নিয়েছি। একটা ইলিশ মাছের মাথা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি চুলায় কড়াইটা বসিয়ে দিব এবং কড়াইটা গরম হয়ে আসলে এতে আমি তেল ঢেলে দিব। তেলটা গরম হয়ে আসলে তারপর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব এবং এগুলো আমি ভাজতে থাকব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। আস্ত থাকলে পেঁয়াজটা খেতে ভালো লাগে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিব এবং আর একটু ভেজে নেব। মাথাটা যখন ভাজা হয়ে আসবে তখন এখানে আমি এক টেবিল চামচ হলুদ দিব, তারপর এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিব, তারপর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিব, স্বাদ মতন লবণ দিয়ে দিব। তারপর মশলাগুলো তেলে ভেজে নেব। খানিকক্ষণ ভাজার পর আমি এতে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। হুম, তেল উঠে আসছে। এখন এই পর্যায়ে আমি কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। কতক্ষণ নেড়ে চেড়ে বেটে রাখা সরিষাগুলো দিয়ে দিব। সরিষাগুলো দিয়ে কতক্ষণ ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন এতে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। দিয়ে এখন এটা ভালোভাবে নাড়তে হবে। সরিষাতে বেশি পানি দিতে হয় না, এটা অল্পতেই হয়ে যায়, তাই আমি অল্প পানি দিয়েছি। আমার সরিষাটা হয়ে গিয়েছে। এখন ফাইনাল লুক দেখুন। আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।